সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে তো ভালো।
ওয়াও, বিধি রূপ দিয়েছে আপনাকে, হাজারো দর্শক দেখতেছে, কেমন লাগতেছে আপনার কাছে?
প্রতিবেদনে আইসি এখন কষ্ট পেরে যে পাশে থাকতো ভালো একটা মানুষ চাই যে পাশে থেকে। এখন বাবা মাটা অনেক কষ্ট অসহায়, যদিও পাশে থাকে সেরকম একটা ভালোবাসার মানুষ তাহলে তার সাথে করে দেয়।
সেরকম একটা মানুষ পেলে বিয়ে বসবেন তো?
হ্যাঁ, বিয়ে শাদী বসার জন্যই তো আইলাম যে পাশে থাকবে।
আপনার কি বিয়ে হয় নাই নাকি?
না, বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই। ওয়াও, বয়স কত আপনার?
18।
গ্রাম বাড়ি কই?
গ্রামের বাড়ি সিংনা নাটোরে।
আপনার নামটা জানতে পারি?
প্রীতি।
প্রীতি, খুব সুন্দর নাম আপনার। আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায়?
তো বিয়ে শাদী করতে চাইলে যদি তার সমস্যা না হয় যে আমার বিয়ে শাদী কইরা এখন পাশে থাকতে পারবে সেরকম মানুষ চাই।
সেরকম একটা পুরুষ চাচ্ছেন আপনি বিয়ে বসার জন্য। জীবনে প্রেম করছেন?
প্রেম ভালোবাসা করি নাই।
ওয়াও, প্রেমের দরজা কেউ টোকা দেয় নাই?
না,
আচ্ছা, প্রেম করে বিয়ে করবেন না বিয়ে করে প্রেম করবেন?
প্রেম প্রেম ভালোবাসা করে বিয়ে শাদী করবো যে যদিও ওই রকম পাশে থাকে কেউ, এখন গরিব মানুষ সেই জন্য।
ওয়াও আপু, গরিব দুনিয়া তো কেউ না, কারণ সবারই হাত পাও আছে।
তারপরও আমি তো অসহায় মানুষ, তাও কেউ পাশে থাকে না তো সেই জন্যই আর।
আচ্ছা, এমনি হাতের কাজ কোনো কিছু জানেন আপনি?
সেলাই মেশিন এর কাজ জানি তো, এখন মেশিনটা নষ্ট হয়ে গেছে আর কাজ করতে পারি না, তো মানুষের বাসায় কাজ করি।
মানুষের বাসায় কাজ করেন।
হ্যাঁ,
আচ্ছা, একটা মেশিন কেউ কিনে দিলে উপকার হয় না?
একটা মেশিন দিলে তো উপকারই হইতো, নিজের বাসায় কাজ করতে পারতাম।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা আপু, আপনার সাথে আমি আর একটু কথা বলবো। লেখাপড়া করছেন কিছু?
লেখাপড়া নিজের নাম ঠিকানা জানি, অল্প কিছু জানি তাও।
অল্প কিছু জানেন না?
হ্যাঁ
যাক, আপনি আরবি টারবি পড়তে পারেন তো?
হ্যাঁ পড়ি।
পড়তে পারেন না। নামাজ পড়েন?
হ্যাঁ, নামাজ পড়ি, নামাজ বিরত থাকি, মুসলমান না তাই না।
অবশ্যই, কারণ অনেক মুসলমানই আছে নামাজ টামাজ পড়েন, আমি দেখছি। আচ্ছা আপু, রান্না বান্না কীরকম?
রান্না টান্না সবই জানি ইনশাল্লাহ।
তাই না? সবচেয়ে ভালো রান্না করেন কি আপনি?
সবই সব থেকে ভালো রান্না, প্রিয় রান্না মনে করেন গরুর মাংস। রাঁধতে তো পারি না, গরিব মানুষ খাইতেই পারি না, রাঁধতে পারি।
তাহলে দেখা যাচ্ছে আপনার বিয়েতে যদি কেউ কসাই যদি হয়, স্বামী ভালো হয় না কসাই হলে?
হ্যাঁ, যদিও পাশে থাকে আর কি।
মাংস প্রতিদিন আসবে।
হ্যাঁ, যদি পাশে থাকে গরিব মানুষ এখন যদি দেয় তাহলে তো রাইন্দা খাওয়ামুনি।
প্রবাসী প্রবাসী ভাইদের কেমন লাগে আপনার?
প্রবাসী বাইরের দেশের ভাইদের তো অনেকই ভালো লাগে, তো তারা তো পাশে থাকলে ভালোই হতো।
তাই না?